আপনি যত অপকর্ম সে বড় হোক ছোট হোক এর মূলে দেখবেন পৃথিবীতে মানুষ মারার তালিকায় এখন এহুদিরা রোজা অবস্থায় হাজার মুসলমান এখন পৃথিবীতে দোয়া করছে রব্বুল আলমী মরণ আমরা নিতে রাজি আছি আমাদেরকে মরণ দাও তবে এইভাবে ইহুদিদের হাতে অপমান করে আমাদের মরণ না আর আজারাম্ব করে যে ওদের পত না দেখা পর্যন্ত তুমি আমাদের মৃত্যু দিও না। পৃথিবীর নিকৃষ্ট জাতিয়া হতি অবিষপ্ত জাতিয়া হতি আল্লাহর ভাষায় গায়রে মাগদুবি আলাইহিম ওয়াল আবাল্লিন। এই জাতিরাও রোজা রাখে কিন্তু সাহরি করে না। খ্রিস্টানরা রোজা রাখে ইফতারি করে না। মুশরিক যারা আমাদের এই দাদা বাবা হিন্দুরা ওরা রোজা রাখে কিন্তুরা উপবাস থাকে সেও করে না ইফতারও করে না এর আগে যত নবীর উম্মত দেখবেন আমি প্রায় সমস্তটা লিখেছি এখানে হযরতে মরে ওয়ালা সাল্লাম তিনি রোজা রেখেছিলেন তার রোজার ধরন ছিল আমাদের মত না আল্লাহ পাক সূরা মরিয়মের ভিতরে দিয়েছিলেন তিনি রোজা রাখা অবস্থায় সব খেতে পারতেন সব পান করতে পারতেন কথা বলতে পারতেন না তাহলে মরিয়ম অনাদের রোজা কি কথা বলা যাবে না তাছাড়া সব বলা যাবে কি কথা বলে না কেন খ্রিস্টানদের ইহুদীদের মুশরিকদের রোজা দেখলেন না আমাদের রোজা কি ওই রকম আমাদের রোজা sehri আছে iftari আছে এবং চারটি জিনিস আছে কয়টা বলেন বলেন এই জন্য এর নাম সিয়াম না এর নাম সাওম নবীজির হাদিস এটা হাদিসের কিতুসি আস সাওম রোজা আমার জন্য وانا আজিবি وانا উজেসাবি আমি নিজে পুরস্কার দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব মানে সাওমের কয়টা ব্যাখ্যা বলছি আমি চারটা এক নম্বরে খাবার থেকে দুই নম্বরে পানিও থেকে তিন নম্বরে স্ত্রী সহবাস থেকে চার নম্বরে হারাম যত কাজ আছে সব কাজ থেকে আপনাকে বিরত থেকে আল্লাহকে দেখারো লাগবে এর নাম রোজা অন্যান্য নবীর ও মর উন্মদের উপরে কি ফারজ ছিল শিয়াস বলেন বলেন আমাদের উপরে উপরে রোজা রোজকে পরিপূর্ণতায় নিয়ে যেতে হলে অন্য নবীর উন্মদের মতো আপনি খাবার খেবেন কথা বলবেন না রোজা হবে হবে না মরে বেলায় সাল্লাম সুস্থ কথা মন্দ খাবার খেতে পানি খেতে রোজা হয়ে যেতে আমাদের এরকম নেই আমাদের রোজা হচ্ছে রোজা থাকবেন কিন্তু চারটা জিনিস থেকে আপনি বিরক্ত থাকবে

এতক্ষণ এরা কি করে এতক্ষণ যদি না করে থাকে আর আমি পারি না তো বলতে আমিও বলতে পারছি যে চিঠি দেখে বারবার কি করবো চিঠিটা হবে না আগে আগে হবে আগে হবে এটা তারপরে কোয়াজন পাঁচ মিনিট আপনাদের যার কাছে যা ছিল রমজানে আপনার মাওলানা রবিউল বলছিল না এক টাকা সত্তর টাকা এক টাকা থাকলেও আনতে অন্তত অন্য মাসের তুলনায় সত্তর টাকা দিয়ে যান যারা যাচ্ছে এই পাঁচ মিনিট দেন পাঁচ মিনিট দেন তারপরে দেন এগুলো আমাদের করাবেন না আমি জানি না এসব কালেকশনের মাস হলে আমার নিয়ে আসবেন না এই যা তো এর লক্ষ্য

এখানে আট তারিখে একটা মাহফিল আছে স্যারের আমরা ওখানে থাকবো আসলে আলোচনা ডিস্টার্ব হয়ে গেল আমি তো গতানুগতি কথা বলছি আমি গবেষণা করে কথা বলবো কথা বলতে বলতে তো ভুলে যাচ্ছি কীভাবে বলবো বলবো আপনি এখানে এসে বলেন আমি শুনি শুনি জীবনে আপনি শ্যামেরা শুনেছেন আজকে শুনলেন

এই যে পার্টিশন কার্ড ও যে কালেকশনটা মাস্টার গলেন এই মাদ্রাসা জনের দাদা আমি জিবরও একটু বলতাম কালেকশন কর던 হাওয়া দেওয়া লাগে পাম দেওয়া লাগে satan কিছুই পারে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা এই দাদা অবশ্যই অবশ্যই আপনার দাদার বয়স এখনো হয়নি কিন্তু দাঁড়িয়ে নেই তো এই জন্য মনে হয় ধর্মেন্দ্র আপনার দাঁড়িয়ে রাখবেন হ্যাঁ বয়স তো আমার বাবার মতো মনে হচ্ছে দাড়ি রাখেন না কানে দাড়ি রেখে দেবেন সন্নত নবীজির এটা যারা দাড়ি কাটেন তারা তো চব্বিশ ঘন্টায় বনাতে আসে নবীজের নবীজির গলায় ছুরি দেওয়ার মতো বনা হয় এই জন্য এটা যারা রাখেননি আপনারা রেখে দেবেন আমরা আসল সফলতা আসল বিফলতার কথা শোনাচ্ছিলাম পৃথিবীর জমিন সফল এবং বিফল হওয়ার জায়গা নাই এ পৃথিবীতে যদি আমি সারা জীবন না খেয়ে খেয়েও মারা যায় অপমান হয়েও মারা যায় মরণের পরে যদি আল্লাহ জাহান নামের কাজ থেকে জাহান আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা একবার দিয়ে দেয় তাহলে ফাজ আমার জীবন সফল আমরা ওই রকম জীবন তৈরি করার জন্য রেডি আছি না আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ খুব আফসোস নিয়ে জানিয়েছে পৃথিবীর জমিনটা প্রতারণা খেলতামাশা ধোকাবাজি ছাড়া কিচ্ছু না আপনার মা বাবা ওইটাও ধোকা মনে আসতে পারে হ্যাঁ হুজুর মা বাবার কথা বললেন তাদের দিকে চাকালে স্বাভাব হয় হজের স্বাভাব হয় কিন্তু তারাও ধোকা যেহেতু মাতা বল গরুর বহু বসন দিয়েছেন আল্লাহ পৃথিবীর কোনো কিছু ধোকা বাদ দিয়ে নেই আপনি মা বাবার যে হক আছে ওইটা আশায় করবেন না মা বাবারও মন পাবেন না কে কথা বলেন না কেন স্ত্রী আমাকে ভালোবাসে স্ত্রীরা ধকা। আমি নিজের থেকে বলছি আমি যদি এখন হামজা আমার 33 বছর আমার ম্যাডামের 26 বছর এখন যদি সত্যি আপনারা বলেন যে হুজুর মরে গেছে আওয়াজ কান্না কাটি করবে পাগল হয়ে যাবে দুই তিন দিন সাত দিনের ভিতরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। চার মাস দশ দিনের ভেতরে ওর মার বাবা এসে আমার মা বাবাকে বলবে হামসা তো মরিয়ে গেছে মেয়ে এখন রেখে করবে কি দিন অন্য জায়গায় বিয়ে দেবে মানে দেবে সাত দিন পরে দেখবেন ম্যাডাম ওর বাবারে কল দিয়ে বলবে আব্বা হামজা তো কি ছিল এ জামাই পেয়েছি একশো ভালো একেবারে পারফেক্ট জামাই অথচ আমি কি করিনি তার জন্য সব ভুলে যাবে মাত্র সাত দিনে কয় দিনে যেন দুনিয়ার জীবনটা পুরা ধোকা আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমার স্বামীর হক আমি আদায় করব এই জন্য এটা দিয়ে যেন আমার আখের তৈরি হয় কথা বলেন না কেন আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব পালন করব যেন এটা দিয়ে আমার আখের হাত তৈরি হয় তাছাড়া পৃথিবীতে এই চোখ খোলা আছে সম্পর্ক আছে চোখ বন্ধ হয়ে গেলে সম্পর্ক শেষ সব সম্পর্ক কাট হয়ে যাবে ফাইদা নফি খফি সুর আলা আনসা বা বাইনাহুম ইয়াউমাই দি ওয়া লা ইয়া নসবের বহু বচন আনসব আল্লাহ বলেন একটা সম্পর্ক থাকবে না চোখ বন্ধ সব সম্পর্ক কাট হয়ে যাবে আপনার স্ত্রী আপনার আর পরিচয় থাকবে না আপনার সন্তান আপনার পরিচয় নেই এমন কি কোরআনের আয়াতের ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের দিন কোন কোন সন্তান তার মায়ের পা ধরে থাকবে 500 বছর 500 বছর পর ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে সন্তান পাবো কোথায় দুনিয়ায় বিয়েই হয় না এজন্য দুনিয়ার জীবনটা যেহেতু ধোঁকা খেল তামাশা রং তামাশা এটা গুরু আমি সহ প্রত্যেকই জানো এটা বোঝমান হই আমি এটা জেলে জেলে আরো বেশি বুঝেছি কারণ আমি ওখানে আটকা জীবনে ছিলাম বাস্তব আমি বুঝেছিলাম যে দুনিয়ার জীবন তো আসলে আমি যদি এখন মরে যেতাম কি হতো এখান থেকে লাশটা বের করে দিত দু চার দিন ম্যাডাম কান্নাকাটি করে কবর দিয়ে ওই বলতো আল্লাহ আমার স্বামীকে মাফ করে দিয়ে আর একটা সংসার করবো ঠিক চালিয়ে দাও এই জায়গায় পড়ে যদি আমার বিশাল আখেরাতে আমি নষ্ট করে ফেলি আমার মতো পাগল দুনিয়ায় আছে এই জন্য পাগল আমি করা যাবে না রমজান উল সংযমী হওয়ার মার সেহেতু আমরা অনেকে সংযম অলরেডি হয়ে গেছি আর সামনে আরও বেশি সংযম হওয়ার চেষ্টা চালাবো আর রোজায় থেকে তো দুই ঘন্টা প্রায় তিরিশ মিনিট ওখানে এক ঘন্টা পনেরো মিনিট এখানে এক ঘন্টা পনেরো মিনিট এই দুই ঘন্টা তিরিশ মিনিট গলা শুকিয়ে যাচ্ছে আগামীতে আবার আসবো যখন রমজানের পরে আবার মাহফিল আছে রমজানের পরে সারের এখানে আছে বসত পরে আছে ওখানে কথা বললেন আল্লাহ মা আমি লা ই লাস্ আহে রমজান ও আমার অসুস্থ শরীর গোয়ালাও শুকিয়ে যাচ্ছে

জাহান্নাম থেকে যাকে মুক্ত করে জান্নাতি বলে তুমি ঘোষণা দিয়ে জান্নাতে পৌছে দেবে তার জীবন সফল দুনিয়ায় যারা আস্তে আস্তে পাপের কাজগুলো ছেড়ে দিয়ে দিয়ে ভালো ভালো কাজে যারা এগিয়ে যাবে তারা তাদের জীবন সফল আয়াতের এই দুইটা ব্যাখ্যা তুমি আমাদের জন্য কার্যকর করে দাও সম্মান জামা বলরা যারা পর্দা ডালে বসে আছে এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও অতমান অসুস্থ আল্লাহ তুমি شفায় কামিলা আজেলা নসির তো রেদাব যে পরিবারে শান্তি নেই মেয়েদেরকে তুমি শান্তি দান করো যারা অসুস্থ অনেকে এমনও রোগ আছে মানুষের কাছে বলা যায় না আল্লাহ আমাদের রোগগুলো তুমি شفায় দিয়ে দাও সন্তানাদি যাদের দিয়েছো আল্লাহ মানুষের মতো মানুষ বানাও দুনিয়ার জীবনের সফর শেষ করবে যারা যেন দোয়া করে রব্বির হামহুমা